হাই সবাইকে, আমি মুনমুন দে বন্ধন জুয়েলারির তরফ থেকে আবার একবার তোমাদের জন্য নিয়ে এসেছি নানান ধরনের নতুন নতুন জুয়েলারির কালেকশান। দেখো আজকে থাকবে mantasha, pendant set, pearl set এবং চোকার, আর কিছু ডেলিভারি চেন। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে এবং সাথে থাকবে, আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে যে প্রথম যে ভিডিও ভিডিওর প্রথম যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা দেখো গোল্ড প্লেটেড মান্তাসা। দারুণ ডিজাইনের এই গোল্ড প্লেটেড মান্তাসাটা দেখতে পাচ্ছ কি সুন্দর ডিজাইনটা। শুধু ডিজাইনটাও নয়, কালারটা দেখো একেবারে সোনার মতো। এই মানে এই মান্তাসাটা পরলে তোমাকে যদি কেউ বলে যে এটা সোনা নয়, তাহলে আমি মানে আমি পুরো টাকাটাই ফেরত দিয়ে দেবো। দেখো কি দারুণ একটা ডিজাইনের মান্তাসা, একেবারে সোনার মতো, অনেকটাই বড়, পুরো হাতটা জুড়েই থাকবে। এখানের ডিজাইনটা দেখো কতটা সুন্দর। আর এই যে পুরো মান্তাসাটাই কিন্তু থাকছে অসাধারণ কাজ, ফ্লাওয়ার এবং কলকা ডিজাইনের দারুণ একটা কম্বিনেশান। দেখো চেনটা, হাতের যে সাইডের চেনটা অনেকটাই বড় দেওয়া হবে যাতে সব হাতের সাথেই অ্যাডজাস্টেবল হয়। দেখো আশা করি তোমাদের এই মান্তাসাটা খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর আমাদের যে ফেসবুক পেজ আছে বন্ধন জুয়েলারি, সেখানে গিয়ে তোমরা একটা লাইক এবং ফলো করে এসো, এবং কিছু অর্ডার দিতে হলে ওখানে গিয়েই অর্ডার দিও। দেখো নেক্সট যে প্রোডাক্টটা দেখাচ্ছি, দেখো দারুণ একটা ডিজাইনের পালসেট। এই পালসেটটা তোমরা আগেও দেখেছো, আবার একবার তোমাদের জন্য রিস্টক করেছি। দেখো তো এই পালসেটটা কি দারুণ একটা ডিজাইনের পার্ল দিয়ে পুরো কানটা গাঁথাই করা আছে, সাইডে আর নিচেও একটা ছোট্ট ঝুমকোর মতো মধ্যে দেখো পার্ল দেওয়া আছে। দারুণ একটা ডিজাইনের পার্লের এর ইয়ারিংয়ের সমেত এই সেটটা কিন্তু তোমাদের একেবারে অসাধারণ লাগবে। ওয়াও ডিজাইনের পেন্ডেন্টটা দেখো পার্ল দিয়ে একদম সুন্দর করে ডিজাইন করা আছে, সাইডে যে পার্ল দিয়ে গাঁথাই করা আছে, খুব বেশি মানে লেন্থও হবে না, আবার খুব বেশি গলার সাথে চাপা নেকলেস টাইপেরও হবে না। এটা কিন্তু অসাধারণ দেখতে, তোমাদের সকলের পছন্দ হবেই হবে। আর আগের বারের স্টকে তোমরা অনেকেই নিয়েছো, যারা যারা নিয়েছো একটু রিভিউ দিয়ে দিও। দারুণ একটা ডিজাইনের পাল সেট তোমাদের জন্য কিন্তু আবার রিস্টক করতে হয়েছে।
নেক্সট তোমাদের জন্য দেখো যাচ্ছি, নেক্সটও তোমাদের জন্য দেখো একটা দারুণ ডিজাইনের চোকার নিয়ে এসেছি। এটা কিন্তু পুরোটাই গোল্ডেন কালারে, দারুণ একটা এক্সক্লুসিভ চোকার। এই চোকারটা কিন্তু খুব সুন্দর, দেখো বরফি ডিজাইনের ইয়ারিংটা যাচ্ছে, আর সাথে ছোট্ট একটা নিচে ঝোলানো আছে। আর যে চোকারটা, চোকারটার ডিজাইনটা দেখো, ওয়াও, এটা তোমরা কণ্ঠিও বলতে পারো। দারুণ একটা ডিজাইনের ফ্লাওয়ার মোটিভের খুব সুন্দর একটা সিম্পল লুক দিচ্ছে কিন্তু এই চোকারটা। যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। ডেসক্রিপশন বক্সে তোমাদের পেজের লিঙ্কটা দেওয়া থাকবে। নেক্সট তোমাদের জন্য থাকছে দেখো আরও একটা দারুণ ডিজাইনের পার্লের সীতাহার। এই সীতাহারটা কিন্তু এক্সক্লুসিভ ডিজাইনের, আমার তো খুব খুব পছন্দ। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখো এটা যাচ্ছে ইয়ারিংটা, নিচে কিন্তু তিনটে পার্ল দেওয়া আছে। ওয়াও ডিজাইনের চৌকো ডিজাইন করা ইয়ারিংটা কিন্তু অসাধারণ। সাথে যে সীতাহারের পেন্ডেন্ট সেটটা দেখ যাচ্ছে, দেখো ওয়াও ডিজাইনের দারুণ এক্সক্লুসিভ লুক দেখছে। এটা কিন্তু অনেকটাই লং, দারুণ একটা ডিজাইনের ফ্লাওয়ার মোটিভ করা আছে। ওয়াও, ফ্লাওয়ার অ্যান্ড মানে লিফ অ্যান্ড ফ্লাওয়ার দিয়ে এটার কিন্তু ডিজাইন করা আছে। দারুণ একটা ডিজাইনের পার্লের চোকার। এটা তোমরা সোনার ডিজাইনে দেখেই থাকবে, আর সোনা ছাড়া তো অন্য কিছুই বল, সোনার যা রেট বেড়েছে তাতে তো তোমরা সবসময় সোনা কেনা সম্ভব হয় না, তো এরকম ধরনের একটা পার্ল সেট তোমরা কিন্তু নিজেদের কালেকশানে রাখতেই পারো। নেক্সট তোমাদের জন্য দেখো থাকছে একটা জগন্নাথের টাইহার। ওয়াও ডিজাইনের এই টাইহারটা কিন্তু তোমাদের সকলের খুব পছন্দ হবে। মিনেকারি ইয়ারিং দিয়ে এই টাইহারটা করা আছে। দারুণ ডিজাইনের জগন্নাথের পেন্ডেন্ট, সাথে টাইহারটা কিন্তু না সুন্দর করে মিনে করা আছে।
আর চেনের লেন্থটা দেখো থার্টি ইঞ্চেস কিন্তু যাবে চেনের লেন্থটা। আর চেনটা কিন্তু অনেকটাই মোটা, দারুণ ডিজাইনের, দেখো অ্যাডজাস্টেবলও আছে, দারুণ একটা ডিজাইনের জগন্নাথ টাইহার। যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই এটা নিয়ে নাও। এবার তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটা পার্লের চোকার। দেখো তো এই চোকারটা তোমাদের পছন্দ হয় কি না। দারুণ একটা পাশার মধ্যে পার্লের চোকার যাচ্ছে তোমাদের জন্য, পার্ল দিয়ে পুরো গাঁথাই করা। দেখো ফোর লাইনের পার্লের চোকার। এই চোকারটা কিন্তু খুব এক্সক্লুসিভ, যে কোনো সোনার ডিজাইনের সাথে এটার মিল খুঁজে পাবে। দারুণ একটা ডিজাইনের একটা পার্লের চোকার। দেখো সাথে ইয়ারিংটা যাচ্ছে কিন্তু এরকম একদম একটা বড় পাশা টাইপের। এর যে কোনো এক্সক্লুসিভ তোমরা হ্যান্ডলুম হোক বা অন্য ধরনের শাড়ি, সবার সাথে কিন্তু এটা তোমরা ক্যারি করতে পারবে। দারুণ লাগবে এটা যে কোনো পুজো ওকেশনে বা তোমাদের যে কোনো ওকেশনে কিন্তু এটা তোমরা ক্যারি করতে পারবে। অনেক দিন ধরেই তোমরা চেনের কথা বলছিলে, দেখো তো এই চেনগুলো তোমাদের পছন্দ হয় কিনা। রেগুলার ইউজের জন্য কিন্তু এই চেনগুলো খুব ভালো, একদম সুন্দর ডিজাইনের। দেখো ওয়াও ডিজাইনের চেনগুলো কিন্তু তোমরা যে কোনো শাড়ির সাথে বা এমনি ড্রেসের সাথেও তোমরা ক্যারি করতে পারবে। এই চেনগুলো কিন্তু যাচ্ছে একদম টোয়েন্টি ইঞ্চি লেন্থ, খুব বেশি লেন্থের এই চেনগুলো আমি কিন্তু আনিনি। ছোট ডিজাইন, তোমরা সবসময় লং চেন পরতে পছন্দ করো না, তো এরকম তোমরা শর্ট লেন্থের এই চেনগুলো কিন্তু নিতেই পারো। এই দেখো চেনের মাঝখানে মাঝখানে এরকম সেকল টাইপের ডিজাইন করা আছে। এই ডিজাইনগুলো কিন্তু যাচ্ছে অসাধারণ, যার জন্য চেনের লুকটা কিন্তু চেঞ্জ করে দিয়েছে। দারুণ ডিজাইনের এই চেনগুলো তোমরা একটা নিজেদের কালেকশানে কিন্তু রাখতেই পারো। এবার যাচ্ছে একটা নতুন ডিজাইনের পেন্ডেন্ট উইথ চেন। এটা কিন্তু তোমরা ডেলি বা রেগুলার ইউজের জন্য নিতে পারো। দেখো পেন্ডেন্টটা একটা পাথরের ওপর, মানে স্টোনের ওপর একটা পেন্ডেন্ট সেট করা আছে, সাথে যাচ্ছে এই একদম সিম্পল ধরনের চেনটা। এই চেনটা কিন্তু একদম তোমরা রেগুলার ইউজের জন্য নিতেই পারো। তো বন্ধুরা কেমন লাগছে এই ডিজাইনগুলো তোমরা কিন্তু জানিও, আর আমাদের পেজটাকে অবশ্যই ফলো করে দিও, আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে যেতে ভুলে যেও না।
তো আজকের জন্য এটুকুই বন্ধুরা, নেক্সট ভিডিওতে থাকবে আরও আরও কালেকশান। তোমরা আশা করি যেটা নেবে সেটা আমাদের পেজে গিয়ে তোমরা অর্ডার করবে, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে। তো আজকের জন্য এতটুকুই বন্ধুরা, নেক্সট ভিডিওতে আসবো আরও দারুণ দারুণ ডিজাইনের কালেকশান নিয়ে। আগের ভিডিওতেও অনেক অনেক কালেকশান দেওয়া আছে, সেগুলোও তোমরা দেখতে পারো।